এই মারাত্মক গরমে শরীরকে AC র মতো ঠান্ডা রাখুন। পুষ্টিবিদরা পরামর্শ দিচ্ছেন আট পানীয় পানের। এই আট পানীয়র যে কোনো একটি বা দুটি রোজ পান করুন, হবে না হিটস্ট্রোক, এড়াতে পারবেন হজমের সমস্যা, কিডনির সমস্যা। বাড়ির ছোটদেরও খাওয়ান। ডাব বা দইয়ের লস্যি নয়, কোন আট পানীয় খাবেন, কিভাবে বানাবেন, রইল তারও পদ্ধতি, দেখে নিন। পানের শরবত। এই গরমে পানের শরবত খান, শরীরকে ডিটক্স করবে। পানের শরবত তৈরি করতে চারটি পান পাতা ছোট টুকরো করে নিন। চার চা চামচ গুলকন্দ, এক চা চামচ মৌরি, এক চা চামচ কোরানো নারকেল, এক চা চামচ চিনি এবং এক চতুর্থাংশ কাপ জল নিন। প্রথমে পানের টুকরোগুলো মিক্সারে দিয়ে দিন। এবার একটি মিক্সারে সব উপকরণ মিশিয়ে নিন। এরপর জল দিয়ে মিশিয়ে নিন। ব্যাস, আপনার পানের শরবত রেডি। বেলের শরবত। লিভার ঠিক রাখতে এবং শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে বেলের শরবতে জুড়ি মেলা ভার। একটা বেলের ভেতরে নরম পাল্প বের করে নিন। এক গ্লাস জলে কুড়ি মিনিটের জন্য পাল্প ভিজিয়ে রাখুন। এরপর পেঁপে স্ম্যাশ করে ছেঁকে নিন। এতে এক চা চামচ গুড়, ভাজা জিরা, এলাচ এবং এক চিমটি কালো লবণ দিন। বেলের পানা প্রস্তুত। গুলকন্দ ছাঁচ। গুলকন্দ ছাঁচ তৈরি করতে এক গ্লাস দুধ নিন। এতে এক চা চামচ গুলকন্দ যোগ করুন এবং তারপর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিন। গ্রীষ্মে আপনার পরিবারের ছোট থেকে বড় সবার সঙ্গে পান করুন। পুদিনার শরবত। গ্রীষ্মে পুদিনা শীতলতা দিয়ে শরীরকে সতেজ করে, তাই এই গরমে স্বস্তি পেতে নিয়মিত পুদিনার শরবত পান করুন। এটি করতে দুই তিন গ্লাস জল নিন, পুদিনা পাতার লবঙ্গ এবং চিনির টুকরো যোগ করুন এবং ভালোভাবে পিষে নিন। তারপর অর্ধেক লেবু এবং বিট নুন যোগ করুন। ব্যাস, রেডি পুদিনার শরবত। ছাতুর শরবত। ছাতু প্রোটিনের একটি ভালো উৎস। গ্রীষ্মকালে ছাতুর শরবত পান করলে শরীর শীতল থাকে। শুধু তাই নয়, সহজে হজমও হয়ে যায়। ফিটনেস উৎসাহীরা এই শরবতটি বেশি পান করতে পছন্দ করেন। এটি তৈরি করতে এক গ্লাস জলে এক চা চামচ ছাতুর গুঁড়ো মিশিয়ে নিন। এক চিমটে ভাজা জিরে, বিট নুন এবং গুড় দিয়ে এটি তৈরি করুন। মৌরির শরবত। মৌরির শরবত সম্পর্কে খুব কম লোকই জানেন। এটি তৈরি করতে একটি পাত্রে দুই চা চামচ মৌরির গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী গুড় বা চিনি দিন। দু গ্লাস জল যোগ করুন এবং ভালোভাবে মেশান। আপনার সুস্বাদু ঠান্ডা মৌরির জল পান করার জন্য এবারে প্রস্তুত।